Hello everyone, welcome back to my channel. আজকে আমি দেখাবো হচ্ছে শীতে কিছু সবজি দিয়ে কীভাবে আইড় মাছ রান্না করতে হয়। তো আমি এখানে মাছ সুন্দর করে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। তারপরে আমি সবজিগুলো কেটে নিয়েছি। এখানে সুন্দর ফ্রেশ টমেটো, দেন হচ্ছে আমি এখানে সবজিগুলো হচ্ছে সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি, বেগুন, আলু, শিম এগুলো। দেন আমি একটা কড়াইতে তেল দিয়ে তেলের মধ্যে হচ্ছে কিছু রসুন দিয়ে দিলাম, রসুন পেস্ট আর কি। তো এটা দিয়ে আমি হচ্ছে ভালোভাবে নেড়ে চেড়ে হালকা ভেজে এর মধ্যে এখন অ্যাড করে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ আমি আমার পরিমাণ মতো দিচ্ছি। আমি পেঁয়াজ দিয়ে তারপরে ভালোভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজা ভাজা করে তারপরে এর মধ্যে হচ্ছে আমি অ্যাড করে দিব আদা, লবণ। লবণ যা যা পরিমাণ মতো, পরে লাগলে আরও দেওয়া যাবে, এটা কোনো ব্যাপার না। দেন এর মধ্যে ভাজা হয়ে আসার পরে আমি এর মধ্যে করে দিচ্ছি একে একে হলুদ গুঁড়া, হলুদ গুঁড়া যে যা যা পরিমাণ মতো। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে মরিচের গুঁড়া। আমি রাঁধুনিটাই ইউজ করেছি, সবসময় আমি যেটা ইউজ করি। তো এরপর আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এটা ভেজে নিচ্ছি। দেন এটা হালকা ভাজা হয়ে আসার পরে এর মধ্যে আমি অ্যাড করে দিব পানি, যেন মশলাটা কষানো হয়। কষানোর জন্য আমি এখন এখানে পানি ঢেলে দিচ্ছি। দেন আমি পানি দেওয়ার পর এখানে এটা হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে যখন দেখবো এটা হচ্ছে তেল ছেড়ে দিয়েছে, মানে হচ্ছে সুন্দর করে মশলাটা কষানো হয়ে গিয়েছে, তখন আমি এর মধ্যে কিছু টমেটো দিয়ে দিচ্ছি। আমি আগে কিছু দিচ্ছি, পরে কিছু দিব, এটা যার যার ইচ্ছা, যেন কিছু টমেটোটা নরম হয়। তো এর মধ্যে আমি প্রথমে হচ্ছে মাছ কষিয়ে নিব। মাছটা কষানোর জন্য আমি এখন এর মধ্যে মাছটাও দিয়ে দিচ্ছি। আমি মাছটা প্রথমে কষিয়ে উঠিয়ে রাখবো, তারপরে হচ্ছে আমি তরকারিটা এর মধ্যে দিয়ে হচ্ছে ভুনা করব। প্রথমে আমি হচ্ছে মাছটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে এখন হচ্ছে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, যেন মাছটা সুন্দর করে হচ্ছে কষানো হয় বা ভুনা হয়, যেটা যে বলে। তো এরপর আমি ঢাকনা উঠিয়ে দিব। ঢাকনা উঠিয়ে কিছুক্ষণ পরে যখন আমি দেখব এভাবে হচ্ছে মাছটা ভুনা হয়ে গিয়েছে, তখন আমি হচ্ছে মাছগুলো হচ্ছে একটা বাটিতে উঠিয়ে রাখবো, যেন এটা হচ্ছে আমি পরে যখন তরকারিটা বলক আসবে আমি তখন দিতে পারি। তো আমি এই তো সুন্দর করে এক এক করে হচ্ছে বাটিতে উঠিয়ে নিচ্ছি, যেন সাবধানে উঠাতে হবে যেন মাছ ভেঙে না যায়, কারণ এখানে কিন্তু হচ্ছে মাছ সিদ্ধ হয়ে গিয়েছে। তো তারপরে মশলার মধ্যে হচ্ছে আমি একে একে এখন সবজি দিয়ে দিব। সবজি দিয়ে হচ্ছে সুন্দর করে আমি সবগুলো সবজি দিয়ে দিব একে একে, হচ্ছে বেগুন, আলু, শিম যা আছে, যে যা সবজি দিতে পছন্দ করেন। আমি আজকে ফুলকপিটা দিইনি, আপনারা চাইলে ফুলকপিও দিতে পারেন। এখানে যার যে সবজি ইচ্ছা, চাইলে বরবটি দিতে পারেন। তো আমি ভালোভাবে এটা এখন নেড়ে চেড়ে মশলা দিয়ে হচ্ছে মাখিয়ে নিব। তারপরে যখন দেখব যে এটা সুন্দরভাবে হচ্ছে মশলা দিয়ে মাখানো হয়ে গিয়েছে, তারপরে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢাকার পরে আমি কিছুক্ষণ সময় 2-1 মিনিট পরে এটা উঠিয়ে উঠিয়ে আমি কিছুক্ষণ পরে দেখব নেড়ে চেড়ে। দেন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। তারপরে যখন হচ্ছে দেখব এটা ভালোভাবে সুন্দর করে কষানো হয়ে গিয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন এখানে যে হচ্ছে ভালোভাবে হচ্ছে সবজিগুলো ভুনা হয়ে গিয়েছে, কষানো হয়ে গিয়েছে। তো তারপরে আমি এর মধ্যে হচ্ছে অ্যাড করে দিব পানি। আমি পানিটা আগে থেকেই বলক দিয়ে রেখেছি। আমি একটু গরম পানি ব্যবহার করবো এখানে, আমি ঠান্ডা পানি দিচ্ছি না। ঠান্ডা পানি দিলে এটা গরম হতে আবার অনেকটা সময় লাগে। তো আমি এর মধ্যে হচ্ছে বলক দেওয়া গরম পানি ইউজ করলাম। তো এটা যখন বলক আসা শুরু করবে বা ফুটে উঠতে শুরু করবে, তখন আমি এর মধ্যে টমেটো দিয়ে দিব। একে একে সবগুলো টমেটো দিয়ে দেওয়ার পর আমি এখানে আমি এখন তুলে রাখা বাটির মাছগুলো হচ্ছে দিয়ে দিলাম, আইড় মাছগুলো। তো দিয়ে ভালোভাবে এখানে নেড়ে চেড়ে সুন্দর করে দিন আমি হচ্ছে এখানে কাঁচামরিচ আগে থেকে কেটে রেখেছিলাম, ঝাল যার যা পরিমাণ মতো, আমি গুঁড়ামরিচও দিয়েছি এর আগে, তো আমি আমার পরিমাণ মতো হচ্ছে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা চাইলে কেউ আগেও দিতে পারে, বাট আমি হচ্ছে পরে দিলাম। তো আমি কাঁচামরিচটা এভাবে দিয়ে সুন্দর করে দেন আমি মনে হলো যে একটু লবণ প্রয়োজন, আমি লবণটা টেস্ট করেছিলাম, তো তারপর আমি আরও কিছু লবণ অ্যাড করে দিলাম। তো এরপর আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে হচ্ছে আমি 5-7 মিনিট পরে হচ্ছে ঢাকনাটা খুলে দেখব যে এখানে বলক এসেছে, অলমোস্ট হচ্ছে আমার তরকারিটা হয়ে যাচ্ছে। তো আমি নাড়াচাড়া দিয়ে আবার কিছুক্ষণ হচ্ছে ঢেকে দিব। তারপর 2 থেকে 3 মিনিট পর আমি ঢাকনা খুলে দেখব যে আমার তরকারি রেডি হয়ে গিয়েছে। তো এই তো তৈরি হয়ে গেল সুন্দর সুন্দর শীতের সবজি দিয়ে আইড় মাছের তরকারি।